জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভগবানময়। ভগবানকে নানারূপে তিনি উপলব্ধি ও আস্বাদ করেছেন। বলেছেন, ঈশ্বর সাকার আবার নিরাকার, আবার সাকার নিরাকারেরও পার। আরও কত কি তিনি হতে পারেন, কিন্তু ভগবানকে মাতৃরূপে সাধনা তিনি সর্বাপেক্ষা শুদ্ধভাব বলে বর্ণনা করেছেন। নিজেও মাতৃভাবেই সাধনা শুরু করেছিলেন এবং বিভিন্ন সাধনায় সিদ্ধিলাভের পর জগদম্বার বালকরূপেই চিরকাল অবস্থান করেছেন। ভগবানের মাতৃরূপ তার কাছে প্রধানত কালীরূপ। দক্ষিণেশ্বরের মন্দিরে ভবতারিণী কালী বিগ্রহের নাকে হাত দিয়ে তিনি দেখেছেন মা সত্যি নিঃশ্বাস ফেলছেন কিনা। ঘরে বসে শুনেছেন মা পাইজর পরে বালিকার মতো আনন্দচিত্তে ঝমঝম করে শব্দে মন্দিরের দোতলায় উঠছেন। সেই শব্দ শুনে ঘর থেকে বেরিয়ে এসে দেখছেন মা সত্যি সত্যিই দোতলার বারান্দায় আলুলায়িত কেশে দাঁড়িয়ে কখনো কলকাতা, কখনো বা গঙ্গা দর্শন করছেন। নির্বিকল্প সমাধিতে যে ব্রহ্মকে তিনি উপলব্ধি করেছেন তিনিই কালী, একথা বারবার বলেছেন। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী। একই বস্তু যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলেই কই। যখন তিনি এইসব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, শক্তিকে ছেড়ে ব্রহ্মকে আমার ভাবা যায়। উপস্থাপনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমাকে উৎসাহিত করবে, আমাকে অনুপ্রেরণা দেবে এবং আমাকে গাইড করবে যে আমি সঠিক পথে চলছি কিনা চলছি। আবারও দেখা হবে অন্য একটি পর্বে। জয়তু শ্রী রামকৃষ্ণ।